শিশু কিশোর বন্ধুরা, তোমরা যারা খেলাধুলা করছো, তোমরা নিয়মিতই মাঠে থাকছো, অনুশীলন করছো, কিন্তু সঠিক পদ্ধতিতে কিভাবে খেলতে হয় সেটি কিন্তু জানো না। আর সেই সঠিক পদ্ধতির কলাকৌশল জানানোর লক্ষ্যেই আমরা খেলাধুলা অনুষ্ঠানে বিভিন্ন খেলার প্রশিক্ষণ কার্যক্রম চালিয়ে থাকি। আমরা সরাসরি চলে যাব মূল অনুষ্ঠানে। তার আগে খেলাধুলা অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। শুরু করছি আজকের খেলাধুলা। বন্ধুরা, তোমরা যারা ফুটবল খেলাকে ভালোবাসো, বিশেষ করে FIFA World Cup, F C football এবং Bangladesh এর বিশেষ করে প্রমীলা ফুটবলের যে উত্থান, তাতে নতুন করে একটি জাগানিয়া তৈরি হয়েছে Bangladesh এর ফুটবল উত্থানের ক্ষেত্রে। তোমরা যাতে সঠিক পদ্ধতিতে এই ফুটবল খেলা শিখতে পারো সে লক্ষ্যেই এবারে তোমাদের জন্য উপস্থাপন করছি ফুটবল প্রশিক্ষণ পর্ব। চলো বন্ধুরা, ফুটবল প্রশিক্ষণ পর্বে।
দেখা যাচ্ছে সেটা হলো যে ball mastery. What is ball mastery? Ball mastery হচ্ছে আমি বলের উপর আমার একটা বলের উপর আমার দখল আছে। যারা দেশের আনা থেকে যারা শুনছো আমার কথা, তারা প্রত্যেকেই বল মাস্টারিটা খুবই জরুরি। আমি বল মাস্টারি যার বেশি দখল, বলের উপর যার স্কিল থাকবে, বলের উপর দখল থাকবে, সে যখন তখন ডিসিশন সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে পারবে। আমি বলটা কি থ্রু পাস খেলবো নাকি ওয়াল ওয়াল পাস করবো নাকি আমি পেনেট্রেট পেনেট্রেট পাস করবো, এই বিষয় নিয়ে যারা বল মাস্টারি খুবই ইম্পর্টেন্ট। যারা যারা বিশ্বের ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছেন, লাইক মেসি, রোনাল্ডো, যারা সাম্প্রতিককালের আপনার বলে ভিনিসিয়াস জুনিয়র যারা খেলছে, এরা প্রত্যেকে কিন্তু বলের উপর প্রত্যেকেই মাস্টার মাস্টার। একটা যেটা আমরা বলি বল মাস্টারি, যে একটা বলের উপর দখল থাকলে he can do anything, any better one. During the during your heading guard lock, guard guard tight থাকতে হবে। Come on, very good, come on. Air push করার সময় অবশ্যই হাঁটু অবশ্যই টাইট থাকতে হবে এবং বডি পজিশন, বডি শেপ এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন আমি এয়ার পুশ করবো, ইনসাইড ইয়ার পুশ, এটাকে বলে আমরা ইনসাইড ইয়ার পুশ, দেখা যাবে। ওকে রাতুল, যেটা বলে ইয়ার পুশ, হ্যাঁ ওয়ান এগেন, এটা ear ankle should be tight, body body position, এগুলো খেয়াল রাখতে হবে করার সময়। হ্যাঁ গুড, thank you. Next, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যে খেলার সময় অবশ্যই খুবই ইম্পর্টেন্ট যে আমরা কীভাবে হেড করব, কোন পজিশনে কীভাবে হেড করব, এই বিষয় নিয়ে আমরা এখন যারা বাচ্চারা দেখছো তাদের জন্য আমরা প্র্যাকটিক্যালে যাচ্ছি। জাস্ট কীভাবে আমি কীভাবে হেডিংয়ে যাবো। আর হেড করার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, ঘাড় অবশ্যই টাইট রাখতে হবে এবং হাতের পজিশন, আমার হাতের পজিশন, বডি পজিশন যদি কম্বিনেশন থাকে সেক্ষেত্রে আমার হেডটা অবশ্যই পারফেক্ট হবে। এগেন হাতের পজিশন, এটা একটা ব্যালেন্স, হাতের পজিশনটা একটা ব্যালেন্স, ঘাড় টাইট রাখতে হবে, রাইট, প্লে প্লে। হেড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে ঘাড় অবশ্যই লক টাইট রাখতে হবে, হাতের পজিশন, বডি পজিশন, পায়ের পজিশন কী হবে। বাচ্চারা তোমরা প্রত্যেকে খেয়াল রাখতে হবে যখন তোমরা এই ট্রেনিংগুলো করতে থাকবা, অবশ্যই খেয়াল রাখবা ঘাড়, বিশেষ করে আমরা এটাকে বলি ঘাড়, ঘাড়টা টাইট রাখতে হবে, হাতের পজিশন পাখার মতো এবং বডি পজিশন অবশ্যই পারফেক্ট হতে হবে, তাহলেই একটা বল আমি পারফেক্ট হেড করতে পারবো। ওকে, পজিশন, হাতের ব্যালেন্স অ্যান্ড ঘাড় টাইট, হ্যাঁ এগেইন ঘাড় টাইট। আমি যখন জাম্পে যাবো, জাম্প, হ্যাঁ জাম্প, হেড করার সময় অবশ্যই ঘাড় থাকতে হবে টাইট এবং হাতের পজিশন ব্যালেন্স, আমার পায়ের পজিশন কী হবে, এই যে প্রত্যেকটা যদি কম্বিনেশন থাকে সেই ক্ষেত্রে আমার বলটা পারফেক্ট যাবে। আমি গোল করতে যাই বা ব্যাক পাস করতে যাই, যখন আমি পারফেক্ট মারতে পারবো তখন আমি হয়তো গোল করতে পারবো, আদৌ একটা বল সেভ করতে পারবো, অ্যাটাকের বল। আমরা এখন যে কিভাবে একটা বল ইয়ারের ইয়ারের বল, উপরের বল কিভাবে আমরা ইয়ার পুশ করবো, পা দিয়ে কিভাবে ইনসাইড পুশ করবো, এটা আমরা এখন দেখাচ্ছি। আমরা this is ear push, আমরা হালকা বডির জাম্প হবে, ইনসাইড ইয়ার পুশ, হ্যাঁ left right, inside ear push, হ্যাঁ বডি পজিশন, অ্যাঙ্কেল অ্যাঙ্কেল থাকতে হবে টাইট, নি নিও টাইট রাখতে হবে, তার তারপরেই বলটা সঠিক জায়গায় বলটা যাবে। বাচ্চারা সবাই সবসময় খেয়াল রাখতে হবে যে বেসিক ট্রেনিং করার সময় অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। ইয়ার পুশ, আমার body position, body shape, ankle tight থাকতে হবে, নি টাইট, এবং সর্বোপরি আমার আই কন্ট্যাক্ট, আমি কোথায় মারছি বল একদম পারফেক্ট দিতে হবে, আমি কোন কোন জায়গায় বলটা হিট করছি, বলের একদম মাঝামাঝিতে বল হিট করতে হবে। Push, okay, come on boys, very good, very good, well done, well done boys.
Play, play, come on, very good boys, well done, well done boys, very good, very good boys, very good, first class, come on. হ্যাঁ, বাইরে ইয়া হাফিজ, এটা না পারফেক্ট করতে হবে, তুমি দিয়ে দাও। ওকে, পারফেক্ট জিনিসটা করতে হবে। তোমার বলের এটা বলে একদম মাঝামাঝিতে একটু উপরে, আবার হাফ ইঞ্চ উপরে বলটা ইয়ার পুশ করতে হবে, তারপরে বলটা সঠিক জায়গায় যাবে। আমি যদি বলের বডি পজিশন এবং অ্যাঙ্কেল টাইট, নি যদি আমার টাইট না থাকে, এবং হিপ জয়েন্ট যেটা বলি, এটা থেকে যে পাওয়ারটা আসে, পাওয়ারটা এখান থেকে ইউজ করতে হবে। যে আমাদের যে মাজা বলি, যেটা আমরা সোজা বাংলা আমরা বলি মাজা, এখান থেকে যে হিপ জয়েন্টের পাওয়ারটা থাকতে হবে। আমি দেখাচ্ছি position one two, ankle tight, হ্যাঁ গুড, কাম অন, হাতের পজিশন গুড। এইভাবে প্রত্যেকটা যে ইয়ার পুশ করার সময় অ্যাঙ্কেল টাইট রাখতে হবে, নি টাইট, এবং আই বলের উপরে তীক্ষ্ণ নজর থাকতে হবে। বলে কোথায় মারছি আমি দেখতে হবে, হ্যাঁ বলে কোথায় মারছি তীক্ষ্ণ নজর নজর থাকতে হবে। যারা বাচ্চারা ট্রেনিং করছো দেশের নানা জায়গায়, প্রত্যেকেই এই ট্রেনিং করার সময় এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। হ্যাঁ আচ্ছা, মারতে থাকবো এটা। ও বাবা, তোমরা যারা বাচ্চারা ভবিষ্যৎ প্লেয়ার খেলার হতে ইচ্ছুক, অবশ্যই তোমাদের এই জিনিসগুলো মেনটেন করতে হবে, প্র্যাকটিসে যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তাহলে তোমরা বাংলাদেশ টিমে রিপ্রেজেন্ট করতে পারবা, নিজের পরিবারকে সাহায্য করতে পারবা। তখনই তোমরা একটা তোমার তুমি নিজে একটা নিজে গর্বিত মনে হবে তুমি যখন ন্যাশনাল রিপ্রেজেন্ট করবা। এটাই তোমাকে খেয়াল রাখতে হবে, আমি প্লেয়ার হব, প্লেয়ার হওয়ার জন্য যা যা দরকার আমাকে ছোটোকাল থেকেই আমাকে এই বেসিক ট্রেনিংগুলো করতে হবে এবং বলের উপর নিজে একটা মাস্টার হতে হবে। আমি বলের উপর সবগুলো হেডিং, ড্রিবলিং, Dribbling with ball, inside cut, outside cut, sole back, এই এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে মাস্টার্স হতে হবে। তারপরে তুমি একটা ভালো দেশে রিপ্রেজেন্ট করতে পারবা এবং দেশের জন্য সাফল্য বয়ে নিয়ে আসবা। আর যারা যদি তোমরা এই অনুষ্ঠান দেখছো, অবশ্যই যদি কোনো প্রয়োজন হয়, ফার্দার কোনো তোমার যদি প্রয়োজন পড়ে, তোমরা এই বিটিভি লিঙ্কের সাথে যে কোনো প্রশ্ন রাখতে পারবো তোমরা। এই তো সবার যারা বাচ্চারা বিশেষ করে যারা দেখছো সবার প্রতি আমার শুভকামনা থাকলো, তোমরা ভবিষ্যতে ভালো প্লেয়ার হওয়া এই আশা ব্যক্ত করে আমি এই বিদায় নিলাম। অসংখ্য ধন্যবাদ।
এবারে তোমাদের নিয়ে যাব আঘাত এবং প্রশিক্ষণ পর্বে।
এবারে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ইনজুরি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই ইনজুরিটি আমরা অতি সাধারণভাবে খুব একটা দেখা যায় না, তবে যাদের ক্ষেত্রে এটা আমরা দেখতে পাই তারা হচ্ছে যারা স্প্রিন্টার আছে, অ্যাথলিট আছে, জিমন্যাস্ট আছে, এদের ক্ষেত্রে আমরা এই ইনজুরিগুলো আমরা বেশি দেখতে পাই। এই ইনজুরিটার নাম হচ্ছে অস্টিয়াইটিস পিউবিস। এটা একটা স্পেশাল কন্ডিশন যেখানে হচ্ছে আমাদের যে আমাদের যে হিপ বোন যেটা আছে, হিপ বোনের পিউবিক সিমফাইসিস আমরা বলে থাকি, যেটা পিউবিক সংযোগ যেটা বলে থাকি, সেই সংযোগটা আমাদের হচ্ছে একটু ক্ষয়জনিত সমস্যা হয় এবং এটার মাঝখানের যে জয়েন্ট স্পেস সেটা একটু ওয়াইডেনিং হয়ে যায়, একটু বেড়ে যায়, যার ফলে সে অনুভব করে যে তার যে পেটের তলদেশের যে মাসেলগুলো সেগুলো অনেক বেশি দুর্বল হয়ে যাচ্ছে এবং তার থাইয়ের ভেতরের দিকের যে মাসেলগুলো সেগুলো অনেক দুর্বল হয়ে যাচ্ছে। এই কমপ্লেনটা নিয়ে সে আমাদের কাছে প্রথম আসে যে সে দৌড়াতে গিয়ে অনেক বেশি ব্যথা অনুভব করছে এবং তার মাসেলগুলো অনেক বেশি উইক লাগছে। যখন সে আমাদের কাছে আসলো, আমরা প্রথমে তার যেটা করি সেটা হচ্ছে আমরা একটা প্রপার হিস্ট্রি নেই যে সে কী খেলার সাথে জড়িত, কিভাবে সে এই ব্যথাটা অনুভব করছে, কোন ভঙ্গিতে গেলে তার ব্যথাটা বেশি অনুভূত হচ্ছে। এই ব্যথাটা বেশি অনুভূত হয় যখন কোনো স্প্রিন্টার তার দৌড়ের শুরুর পজিশনটা থেকে দৌড় শুরু করার চেষ্টা করে থাকে। তো তখন আমরা যেটা করি, প্রাথমিকভাবে আমরা তাকে এই হিস্ট্রিগুলো নেওয়ার পরে আমরা একটা এক্সামিনেশন, ফিজিক্যাল এক্সামিনেশন করি এবং ফিজিক্যাল এক্সামিনেশনের সবচেয়ে বড় যে পার্টটা সেটা হচ্ছে আমরা একটা স্প্রিং টেস্ট করে থাকি। সেটা হচ্ছে তার পিউবিক সিমফাইসিস যে জোনটা আছে আমরা যেটা বলে থাকি, সেই জোনে আমরা একটা প্রেশার ক্রিয়েট করি যাতে করে তার ব্যথাটা আবার অনুভূত হয়। যখন আমাদের এই ব্যথাটা অনুভূত হয় তখন আমরা বুঝতে পারি যে তার ওই অবস্থায় অবস্থানে কিছুটা সমস্যা রয়েছে এবং এর সাথে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা একটা এক্স রে করি এবং এই এক্স রে করার মাধ্যমে আমরা দেখতে পাই যে তার ওই জায়গার হাড়ে কিছুটা ক্ষয়জনিত সমস্যা আছে, মার্জিন ইরেগুলারিটি আছে বোনের এবং তার সাথে যেটা আছে সেটা হচ্ছে তার ওই জয়েন্ট স্পেসটা কিছুটা সরানো বা কিছুটা তার মাঝখানে গ্যাপটা কিছুটা বেশি আছে। এই জায়গাটা যখন আমরা এই জিনিসগুলো পাই তখন আমরা ডায়াগনোসিস কনফার্ম করতে পারি যে এটা একটা অস্টাইটিস পিউবিসের কেস। এই ক্ষেত্রে আমাদের রিহ্যাবিলিটেশন প্ল্যানটা যেটা থাকে, আমরা এই ধরনের অ্যাথলিটদেরকে চার সপ্তাহের জন্য সম্পূর্ণ বিশ্রামে পাঠিয়ে দিই এবং তাদেরকে আমরা এভাবে বলে দিই কোনো ধরনের ভারী কাজ করা যাবে না, নিচু হয়ে কোনো কাজ করা যাবে না এবং কোনো ধরনের রানিং বা জাম্পিং অ্যাক্টিভিটি করা যাবে না।
এরপরে চার সপ্তাহ পরে যখন আমাদের কাছে সে আসে, তখন আমাদের প্রথম কাজটা শুরু হয় তার যে গ্রোয়িং মাসেলগুলো আছে বা তার যে অ্যাডাক্টর মাসেলগুলো আছে সেই মাসেলগুলোর স্ট্রেংথেনিং দিয়ে। এগুলো যখন আমরা ধীরে ধীরে স্ট্রেংথেনিং এবং কন্ডিশনিং করি, তারপরে আমরা তার কন্ডিশনিং করি কিছু কোর এক্সারসাইজের মাধ্যমে এবং তারপরে আমরা ফেরত যাই স্পোর্টস স্পেসিফিক যে অ্যাক্টিভিটি সেগুলোতে। এইভাবে আমরা একটা পর্যায়ক্রমে মোটামুটি আমরা বলে থাকি যে আট থেকে দশ সপ্তাহের মধ্যে আমরা তাকে ধীরে ধীরে এই তার যে খেলায় পুনরায় ফেরত পাঠানোর চেষ্টা করে থাকি। তবে এটা কখনো কখনো বেশি সময়ও লাগতে পারে।
আজ এ পর্যন্তই, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আমাদের আজকের খেলাধুলা।